বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে সাজাপ্রাপ্ত আসামির মৃত্যু ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। কেন্দ্রীয় সংশোধনাগারে সাজাপ্রাপ্ত আসামির মৃত্যুর ঘটনা রবিবার দুপুরে। মৃত আসামির নাম কৈলাস রায়, বয়স ষাট, বাড়ি রাজধানী আগরতলার খেজুর বাগান এলাকায়। কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বিশালগড় মহকুমা হাসপাতালে পৌঁছানোর পথে মৃত্যু হয় তার। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে মারামারির ঘটনায় মৃত কৈলাস রায়কে কেন্দ্রীয় সংশোধনাগারে পাঠায় আদালত। পরিবারের অভিযোগ, কৈলাস রায়কে যেমনভাবে কেন্দ্রীয় সংশোধনাগারে যেমন নেওয়া হয়েছে তেমনই তাদের হাতে তুলে দিতে হবে, অন্যথায় তারা মৃতদেহ গ্রহণ করবেন না। পরিবারের অভিযোগ, কেন্দ্রীয় সংশোধনাগারে তার উপর অত্যাচার করা হয়েছে, যার ফলে তার মৃত্যু হয়। দীর্ঘক্ষণ বিশালগড় মহকুমা হাসপাতালে পরিবারের অপেক্ষায় থেকে অবশেষে মৃতদেহ আগরতলা জিবিপি হাসপাতালে মর্গে নিয়ে যায় বিশালগড় থানা পুলিশ।
কেএসটির থেকে একটা ব্রট ডেড পেশেন্ট আইছিল কইয়ারি।
হ্যাঁ। হুম।
তো ইয়ানো বিশালগড় আইসে পরে এরা গার্জেনরা ডাকাইছিল, গার্জেন কেউ আইয়া না।
আচ্ছা।
ব্রট ডেড আসছিল, কইয়ারি আসছিল। ওখানে আমরা ইয়ানো নয় রাখতেছে, আগরতলাতে শিফট করে লাইতেছে।
মানে জিবিতে নিয়ে যাবেন আপনারা?
জীবিত নিয়ে যাইতেছে।
তো গার্জেন কেন আইতেছে না, তাদের অভিযোগটা কি তা?
তো আমরা তো ফোন করে জানাইছি, ওখানে গার্জেন এরা আইতে আসে না।
মানে গার্জেন একটা অভিযোগ যে
একটা অভিযোগ, এরা এমন অভিযোগ দিছে এরা ইয়া করেছে,
যে মানে জীবিত নিছে, জীবিত দিতে হইব।
ব্যাক করে দিয়া লাগবো।
আচ্ছা। নাম কি উনার?
কৈলাস রায়, বয়স ষাট বছর আনুমানিক। আর ইয়ে বাবার নাম হয়েছে লেট বাবুলাল রায়, খেজুর বাগান বাড়ি।
এনসি নগর, এনসি এনসিপিএস না?
থানা।
আচ্ছা, তো এই মানে এটা কি আর কিসের আসামি জানা গেছে না এমন কোনো?
ওই পিটাপিটি কেসের আসামি।
আসলো না। তো এখন আপনার বিশালগড় পেয়েছে, মানে এটা
না, বিশালগড় হসপিটাল থেকে আমরা জিবি রেফার, জিবি
দিয়েবেন না, মর্গে দিয়ে পড়বেন?
মর্গে।
ঠিক আছে।